আমাদের ইসলামী_আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই এই তিনটি বিশেষ তিনটি কর্মসূচি নিয়ে আজকে আমাদেরকে এখানে ডেকেছেন। আমরা যে কোনো ত্যাগের বিনিময়, যে কোনো ত্যাগের বিনিময় আমরা বিচার, সংস্কার এবং পিয়ার পদ্ধতিতে আমরা নির্বাচন কামনা করছি। আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন কামনা করছি এই জন্য যে পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন এদেশে সংগঠিত না হয়, তাহলে পরবর্তীতে দেখা যাবে কি যে পূর্বে যে ফ্যাসিস্ট ছিল, পিয়ার পদ্ধতিতে নির্বাচন না হলে আবার সেই ফ্যাসিস্ট কিন্তু তৈরি হবে। ইতিমধ্যে জাতি আপনারা দেখতে পেরেছেন বা আপনারা দেখেছেন যে বিগত সরকার যে অবস্থা ছিল এবং যে পরিস্থিতি করেছিল, তারা চলে যাওয়ার পর আবার যারা এই আসনে বসার চেষ্টা করছে তারা কিন্তু একই রূপ নিয়ে আবার আসার চেষ্টা করছে, একই রূপ নিয়ে আসার চেষ্টা করছে। এজন্য ইসলামী_আন্দোলন বাংলাদেশ আজ খানকা ছেড়ে মাঠে নেমেছে। মাঠে নামার মূল কারণ হলো তিনটা দাবি। এক নম্বর হলো সংস্কার, দুই নম্বর দাবি হলো বিচার, তিন নম্বর দাবি হলো পিয়ার পদ্ধতিতে নির্বাচন। আমরা এ দাবি আদায় করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। এ দাবি আদায় করে আমরা ঘরে ফিরবো। প্রিয় দেশবাসী, আপনারা আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি। আল্লাহ পাক আমাদের সকলকে এখানে থাকার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা দেখছেন আমরা সোহরাওয়ার্দী উদ্যান থেকে ইসলামী_আন্দোলন বাংলাদেশ গণহত্যার বিচার এবং সংস্কার ও পেয়ার পদ্ধতিতে নির্বাচন, এই তিনটি বিষয় নিয়ে আজকে এই মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। আসলেই প্রিয় দেশবাসী, আসলে আমরা খানকা ছেড়ে আজকে মাঠে নেমেছি। আমরা খানকা ছেড়ে মাঠে কেন নেমেছি তার মূল কারণ হলো আজকে দেশ, জাতি, মানবতা খুব বিপদগ্রস্ত। এক কথায় বলা যেতে পারে খুব বিপদগ্রস্ত। আজকে আমরা খানকা ছেড়ে এখানে এসেছি দেশ, জাতি, মানবতা পূর্ণ গঠনের লক্ষ্যে, যাতে করে আগামীতে কোনো ফ্যাসিস্ট তৈরি না হয়, আগামীতে কোনো খুন, ধর্ষণ, রাহাজানি, ডাকাতি এদেশে না হতে পারে, সেই সুবাদে।